মোবাইলের দ্বারা নিজের জীবনটাকে নিজের হাতে ধ্বংস করা কত বড় পাপের কাজ, কত বড় নির্বুদ্ধিতার কাজ। আমার স্কুল কলেজ বলো, ঘর বলো, বাহির বলো, সব আমার কলিজার যুবকেরা নিজের জীবনটাকে তাকায় তাকায় নিজে নিজে ধ্বংস করে মোবাইলের মাধ্যমে। এজন্যই বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে ফিরাও তো সম্মান বেড়ে যাবে আল্লাহর কাছেও বান্দার কাছেও। এবার বুঝার কথাই হাদিস থেকেই আলোচনা চলছে। দ্বিতীয় পয়েন্ট হলো নিষিদ্ধ জিনিস কি, যার থেকে ফিরব? কারণ মদ খাইও না, শেষ। না না, শুনো, আল্লাহ আমাকে হাত দিয়েছেন ধরার জন্য, স্পর্শ করার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য, জবান দিয়েছেন বলতে থাকো, পা দিয়েছেন হাঁটো। বলে খবরদার, প্রত্যেকটা লাইনে তোমার সীমাবদ্ধ রেখাপাত করা আছে, বাউন্ডারি দেওয়া আছে। চোখ দিয়া শুধু দেখবা দেখবা, তার মানে মনে যা চায় তাই দেখবা না, না না। চোখ দিয়া মা দেখবা সওয়াব, বাবা দেখবা সওয়াব, আলেম দেখো সওয়াব, কোরআন খুলে তাকায় তাকায় দেখো সওয়াব। তুমি কোরআন পড়তে পারো না, শুধু তাকায় দেখো, তাতেও সওয়াব। তুমি কোরআন দেখে পড়ো, তাতেও সওয়াব। তরজমা পড়ো, আরো বেশি সওয়াব। তাফসীর পড়ো, আরো সওয়াব। বুঝছেন? বুঝছেন কি বুঝছেন? যে অর্থ না জেনে না বুঝে কোরআন পড়া যাবে না। হ্যাঁ, যারা বলে না বুঝে কোরআন পড়া যাবে না, এরা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। সন্দেহ যারা করবে তাদের কবিরা গুনাহ হবে। ভালো করে মনে রাখবেন, না বুঝে কোরআন, যে বলে আমি কোরআন বুঝলে মানি, না বুঝলে মানি না, ও তাজা বেঈমান। যে বলবে আমি কোরআন বুঝলে মানি, না বুঝলে মানি না, সরাসরি বেঈমান। বড় কঠিন হালাত। চোখ দিয়া বাইতুল্লাহ দেখো সওয়াব, চোখ দিয়া বেগানা দিয়ে তাকাও সওয়াব। চোখ দিছে দেখার জন্য, তার মানে আকাম দেখবা। তো সারা রাত মোবাইলে আকাম দেখো কেন?
চোখ দিছে আল্লাহ দেখার জন্য, কিন্তু সীমানা আছে না নাই? সীমানা লঙ্ঘন করিও না, চোখের পাওয়ার চলে যাবে, তখন কি দেখবা? সীমানা লঙ্ঘন করলে মরার আগে তোমার সীমানা বন্ধ হয়ে যাবে। আমার কলিজার যুবক, যদি আল্লাহ চোখের পাওয়ার নিয়ে যান, সারা রাত মোবাইলে আকাম দেখবি কেমনে? নিজের হাতে নিজের ছুরি দিয়া নিজের গলা কাটা, এটা কত বড় অন্যায়। মোবাইলের দ্বারা নিজের জীবনটাকে নিজের হাতে ধ্বংস করা কত বড় পাপের কাজ, কত বড় নির্বুদ্ধিতার কাজ। আমার স্কুল কলেজ বলো, ঘর বলো, বাহির বলো, সব আমার কলিজার যুবকেরা নিজের জীবনটাকে তাকায় তাকায় নিজে নিজে ধ্বংস করে মোবাইলের মাধ্যমে। চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, কিডনি দুর্বল, হার্ট দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই। মোবাইলের কারণে তোমার চরিত্র এতটাই খারাপ, চেহারায় কোনো নূর নাই, চেহারার মধ্যে কোনো মায়া নাই, আকর্ষণ নাই, তাকাইলে মায়া লাগে না। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যারা গুনাহ করে ওদের এক নাম্বার শাস্তি চেহারার আলো নিয়ে যাবে আমার আল্লাহ। ওদের দিকে তাকাইবে না কেউ, তাকায় মায়া লাগবে না। মানুষের চেহারায় তো আকর্ষণ আছে। চল্লিশ বছর পর্যন্ত কোনো ক্রিম দিতে হবে না, সোনো দিতে হবে না, এটা ফ্রেশ থাকবে। খালি অজু করো, নামাজ পড়ো, চেহারা ফ্রেশ, নূর চমকাবে চেহারা, কোনো মেডিসিন দিতে হবে না চল্লিশ পর্যন্ত। তোমার চেহারা নষ্ট কেন? চেহারায় বরণ কেন? চেহারা ডিসকালার কেন? সারা রাত শুধু মোবাইলে গুনাই করতেছো, গুনাই করতেছো, গুনাহ করতেছো। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ।
নিত্য নতুন ওয়াজ, কেরাত ও ইসলামী সঙ্গীত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।